হাই গাইস, আসসালামু আলাইকুম। মিমি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই তো আজকে বাবুর জন্য খিচুড়ি রান্না করব। চাল ডাল পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কি কি তার মধ্যে সবজি দিব তার প্রিপারেশন করেছি। এই তো পেঁপে, পেঁয়াজ, ধনেপাতা কুচি, আলু, মিষ্টি আলু দিয়ে রান্না করব খিচুড়ি। উনুন জ্বলায় কড়াইতে কড়াই জ্বলাবো। এই তো উনুনটা জ্বলে দিলাম। এই তো কড়াই দেওয়া হচ্ছে। কড়াইগুলোর ভিতরে এখন তেল দিব। এই তো অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজ দিব। কড়াইতে তেল পেঁয়াজ দেওয়া হচ্ছে, একটু নাড়াচাড়া করি। এখন এই তো কড়াই নাড়াচাড়া করা হচ্ছে। এই তো কড়াইয়ের ভিতরে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমি রেসিপি আমার বোন করতেছে।
তেজপাতা দেওয়া হচ্ছে। এই তো কড়াইয়ের ভিতরে তেজপাতা দিয়ে দিলাম। এই তো বাবুর খাবার রান্না করতেছি। এই তো সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে। এই তো নাড়াচাড়া করছি। কালার আসুক। কালার আসতেছে। এই তো গাইস, পানি দিয়ে দিছি কড়াইয়ের ভিতরে। এই তো নাড়াচাড়া করছি, পানি দিয়েছি তেলেতে।
এই তো অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে দিলাম। এই তো অল্প পরিমাণ বাটা ঘষা দিয়ে দিচ্ছি। এই তো আজকে এই তো অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আজকে বাবুর খিচুড়ি এভাবে রান্না করে দিব। একটু একটু ঢাকন দিয়ে ঢেকে দিই। ঢাকন দিয়ে ঢেকে দিছি। এই তো গাইস, একটু ঢাকন খুলে দেখি কেমন আসছে কালার। এই তো সুন্দর কালার আসতেছে, কালারটা অনেক অসাম আসতেছে। এক এক করে সবগুলো দিয়ে দিব। এই তো মিষ্টি লাউ, এই তো মিষ্টি লাউ দিয়ে একটু নাড়াচাড়া করি। এই তো আলু দেওয়া হচ্ছে, এই তো আলু দিলাম। এই তো পেঁপে দিব। এই তো মিষ্টি আলু দেওয়া হচ্ছে, সাধারণ মিষ্টি আলু দেওয়া হচ্ছে। সব প্রসেস যেগুলো দেখাইছি সেগুলো সব গাইস ঢালিয়ে দিলাম। একটু নাড়াচাড়া ভালো করে করতেছি গাইস। দেখুন আজকে বলছি বাবুকে এই প্রসেসে সব সময় মাখাই দিয়ে চড়াই দিয়ে এক এক সময় এক এক রকম করে রান্না করি। আজকে মনে হলো এই প্রসেসে বাবুকে একটু রান্না করে খাওয়াই, দেখি কেমন হয়, বাবু কেমন করে খায়। বাবুর মানে খাবার এই আইটেমই চেঞ্জ করাই ভালো, এক এক দিন এক এক রকম করে রান্না করলেই ভালো হয়। এই তো এগুলো দিয়ে এই তো ধুয়ে রাখা চাউলগুলো দিচ্ছি, চাল ডাল সব একসঙ্গে দিয়ে দিচ্ছি।
এই তো চালগুলো ঢেলে দিয়ে দিছি, এই যে নাড়াচাড়া ভালো করে করতেছি। এই তো নাড়াচাড়া ভালো করে করতেছি। এই তো সুন্দরভাবে নাড়াচাড়া করছি। এই ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সুন্দর কালার আসতেছে, ভালো করে কষুক, তারপরে পানি দিয়ে দিব। এই যে ঢাকুন দিয়ে ঢেকে দিই। এই তো গাইস দেখি ঢাকুন খুলে দেখি কেমন কালার চলে আসছে। এই তো নাড়াচাড়া করা হচ্ছে। গাইস দেখুন কত সুন্দর হচ্ছে, বাবুর জন্য রান্না করা হচ্ছে। ভাজিয়ে আজকে ভাজিয়ে রান্না করব তো বাবুকে ভাজিয়ে, মানে চাল ডাল এলে সবজিগুলো ভালো করে ভাজিয়ে ভেজে রান্না করব। এই তো ভালো করে হয়েছে নাকি দেখি। এই তো নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন একটু পানি দেওয়া হবে। এই তো চাল ডাল ভালো করে সিদ্ধ হয়েছে নাকি এগুলো ভালো করে এর ভিতরে পানি বেশি করে দিয়ে যান, নরম হয় খিচুড়িটি ভালোভাবে যান নরম হয়, খাইতে যান বাবুর সুবিধা হয়। এই তো ঢেকে দিলাম।
তো গাইস দেখেন রেসিপিটি, এই তো খিচুড়ি অনেক সুন্দর কালার আসছে, দেখছেন?
এই তো ঢাকুন খুলে দি।
তো গাইস দেখেন
সেলিম, কখন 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 আসবা?
অনেক সুন্দর।
মেলা দেরি হবো, ভাতটা টানতো না তাই করছি। হ্যাঁ, কতদিন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই তো।
তো দেখেন এভরিওয়ান, তো সবাইকে দেখেন কি সুন্দর হয়েছে খিচুড়িটি,
তোমার ঠান্ডা লাগে।
অনেক সুন্দর কালার আসছে, দেখছেন আপুরা?
আবার 2 মিনিটের জন্য অপেক্ষা করুন। তো দেখেন গাইস, এখনো 5 মিনিটের পরে হয়ে যাবে রেসিপিটি। চুলা জ্বলতেছে, চুলার পরে একটু অপেক্ষা করুন। হ্যালো গাইস, দেখেন কি সুন্দর কালার চলে এসেছে, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। তুমি খিচুড়ি খাবা, তার জন্য খুশ নিতে আসছো যে আম্মু কি রান্না করতেছে, তোমার জন্য খিচুড়ি রান্না করতেছে আম্মু, বুঝছা আম্মু? এই যে টেস্ট টেস্ট কেমন লাগে আম্মু বইলো। আচ্ছা খাইয়ে আপুদের একটু দেখাইও যে কেমন লাগে। গাইস দেখেন, এইটা যদি আপনি বাবুকে খিলান তাহলে অনেক পুষ্টি। এই ঘিটা যখন খিলাবেন অনেক পুষ্টি। রেসিপিতে খিচুড়ি ভিতরে যখন এইটা দিবেন অনেক স্বাদ লাগবে, অনেক খিচুড়ি ভিতরে রেসিপিটি যখন দিবেন।
এখন হয়ে গেছে তো, সেজন্য অল্প পরিমাণ ঘি দেওয়া হলো।
দেখেন ফেভারিটটা অনেক সুন্দর গন্ধ আসছে, বুঝছেন? দেখেন অনেক সুন্দর কালার চলে এসেছে, অনেক সুন্দর কালার গন্ধ আছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অসাম কালার চলে এসেছে। এই নাও প্লেট। বাইকর এখন বাড়বে দেখেন। আম্মু তোমার খাবার হয়ে গেছে, তোমার খাবার হয়ে গেছে, এখন খুশি তো? খুশি তাই না আম্মা?
বাবুর খাবার হয়ে গেছে। লবণ মনে একটু কম হচ্ছে।
স্বাদ, এত স্বাদ কে খিচুড়ি।
আম্মু ভালোই বসো।
তো গাইস দেখেন ঝটপট রেসিপিটি খিচুড়িটি হয়ে গেল। এখন আমার আম্মু খাবে। আম্মু তুমি খিচুড়ি খাবা?
হ্যাঁ হ্যাঁ,
মজা হয়। দাও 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 খিচুড়ি দাও, আসো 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 আসো।
ওই যে আমার আম্মু খাবে, আমার আগে আমার আসল মা খাবে। দেখো কেমন হয়েছে, দেখো একটু মা খায় দেখো তো।
ওই দেখেন কেমন করে চিল্লাচ্ছে।
এই যে আম্মু খায় দেখবে, দেখেন কেমন হয়েছে আম্মু।
মজা, টেস্টি টেস্টি।
10 মিনিটের ভিতরে এই রেসিপিটি আপনি করে দিতে পারবেন বাবুদের জন্য, পুষ্টিমান রেসিপি।
তোমার রেসিপি খাবে আম্মু, খাওয়াই দেবে তোমাকে, অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে আম্মু?
তো দেখেন,
কেমন টেস্ট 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 মজা হয়েছে আম্মু?
এই যে এদিক তাকায় বলো।
আপুদের বলো মজা হয়েছে? দেখো
অনেক মজা হয়েছে, দেখেন মজা করে খাচ্ছে।
মজা হয়েছে। এখন বলো, আপুদের বলো
কার্টুন ও কার্টুন দেখতেছে আর খাইতেছে।
যদি ভালো লাগে,
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাই না খালামুনি? ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। দেখেন।
যদি আমার রেসিপিটা আপনি ফলো করেন তাহলে এমনভাবে আপনি রেসিপিটি 10 মিনিটে।